Good morning and welcome back to Sarika's Lifestyle. সকাল এখন 8:35 বাজে, তুতান পড়তে গেছে আর আমি কিন্তু হাফ রেডি হয়ে গেছি। মানে দেখো, এই যে আমি কিন্তু এই সব অর্নামেন্টস পরে আমি রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো জামা কাপড় সব বার করে রেখেছি, এখানে আমার, এখানে পার্থর, এখানে তুতানে সব কিছু জামা কাপড় বার করে রেখে দিয়েছি। এবার জাস্ট রেডি হব, তুতান পরে চলে এলে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। তো তার আগে পার্থকে এখন এক কাপ চা করে দিতে হবে, চা করে তারপর আমি রেডি হব। রেডি হয়ে গেছি বন্ধুরা, দেখো এই শাড়িটা পরেছি, এই যে, আর এই কালকে যে ব্লাউজটা কিনেছি সেটা পরেছি। আর এই যেরকম একটু সাজুগুজু করতে হয়, না করলে নয়, এইটুকুই করেছি। দেখো এই যে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে আমি গলায় দুটো চেন পরেছি, একটা এটা গোল্ডের পরেছি আর এটা এমনি পরেছি রেপ্লিকার। এটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমার লুকিংটা। এই যে দেখো, এই হচ্ছে ওভারঅল শাড়িটা, এই যে দেখো কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তুতান এখনো শুয়ে আছে, রেডি হয়নি, পার্থ রেডি হচ্ছে, আর আমি তো পুরো রেডি হয়ে গেছি, আর কিছু লাগবে না। ওই যে দেখো শুয়ে রয়েছে। এই যে দেখো পার্থ রেডি হয়ে গেছে, চুড়িদার পাঞ্জাবি পরেছে আজকে। কিছু বলবে?
Good morning.
আর আরেকজনকে দেখবে, ওই যে, ওই দেখো ওদিকে গিয়ে পেছন ফিরে দাঁড়িয়ে রয়েছে, কারণ যেহেতু ক্যামেরা অন করেছি তো তাই ও ভীষণ ক্যামেরা শাই, ঠান্ডা লেগে গেছে। মোড়ে চলে এসেছি, এখন এটিএম এর সামনে ওয়েট করছি। পার্থ এটিএম এ ঢুকেছে, ওই যে, তো এটিএম এর সামনে ওয়েট করছি। হয়ে গেছে পার্থর, ওই যে, আর ওই যে পেছনে তুতান। এবার ওষুধের দোকানে যেতে হবে, কারণ সকাল থেকে আমাকে চারবার ওয়াশরুমে ছুটতে হয়েছে, মানে বুঝতে পারছো কি হয়েছে। তো এই গরমে হয়েছে, তো আগে ওষুধের দোকানে যাব, একটা ট্যাবলেট খাবো, তা না হলে বিপদে পড়ে যাব। ওষুধের দোকানে চলে এসেছি, এই যে ওষুধ দিচ্ছে, এখন ওষুধ খেতে হবে আমাকে।
3 টাকা দিন।
3 টাকা, 3 টাকা। ওষুধ খাচ্ছি এখন।
খেয়ে নিয়েছি। পার্থ বলছে ওষুধটা খেয়ে নিতে বল মাকে, নাহলে বিপদ হয়ে যাবে। ওষুধ খাওয়া হয়ে গেছে। কি রোদ গো বাইরে, দেখো রাস্তা পুরো ফাঁকা এই রোদের জন্য। তো এবার আমরা অটোতে উঠবো। অটোতে বসে গেছি, সামনে আরেকজন হলেই তারপর অটো ছেড়ে দেবে। ও, আরো দুজন হবে, মানে এই বাদিকে একজন ডান দিকে একজন, দুজন হবে। আমি ভেবেছিলাম বাদিকেই শুধু নেবে, কিন্তু না, এই রুটের অটোতে দুদিকে বসায়। তো আর দুজন হলেই অটো ছেড়ে দেবে। আর আজকে কি রোদ গো বাইরে, যাচ্ছে তাই অবস্থা, বেরোনো যাচ্ছে না, কিন্তু আমাদের তো বেরোতে হয়েছে, কিচ্ছু করার নেই। ওই যে পার্থ আর এই যে ভদ্রলোক। মাসির বাড়িতে চলে এসেছি, ভাইয়ের আশীর্বাদ শুরু হয়ে গেছে, দেখতে থাকো তোমরা।
মেয়ের বাড়ির আশীর্বাদ করা হয়ে গেল, এবার আমাদের বাড়ির সবাই আশীর্বাদ করছে। তো আমার মা আশীর্বাদ করছে, দেখো। পা নিয়ে মা বসতে পারে না, পায়ে ভীষণ ব্যথা, তাই মা এইভাবে হাফ দাঁড়িয়ে মা ভাইকে আশীর্বাদ করছে, মিষ্টি খাইয়ে দিল। তো এবার আমার বড় মাসি দেখো ভাইকে আশীর্বাদ করছে। বড় মাসিকে আমি ভালো মাসি ডাকি, তো আমার ভালো মাসি ভাইকে আশীর্বাদ করছে। আমার ভালো মাসিরও পায়ের একই অবস্থা, বসতে পারছে না, তাই হাফ দাঁড়িয়েই আশীর্বাদ করছে, কি আর করবে। বড় মাসির মিষ্টি খাওয়ানো হয়ে গেল ভাইকে। এইবার পার্থ আশীর্বাদ করছে ওর শালাকে, দেখো। তো পার্থর আশীর্বাদ করা হয়ে গেছে, তো পার্থ এবার মিষ্টি খাওয়াচ্ছে। তো মিষ্টি খাওয়ানো হয়ে গেছে পার্থর। তো ভাই প্রণাম করতে চাইছিল, পার্থ বলছে না না প্রণাম করতে হবে না, তবুও ভাই জোর করে প্রণাম করলো পার্থদাকে। তো তারপর।
এবার আমি ভাইকে আশীর্বাদ করছি, কিন্তু ক্যামেরাটা পার্থর হাতে, তাই ও আমাকে ভালো করে কভার করতে পারলো না ক্যামেরাতে। তো যাই হোক, আমি তো আমার ভাইকে আশীর্বাদ করলাম, এবার মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর এখন হ্যাঁ পোজ দিচ্ছি মিষ্টি খাওয়ানোর, মানে দই খাওয়ানোর। যে ক্যামেরাম্যান আমার আর ভাইয়ের ফটো তুললো, তো আমারও আশীর্বাদ করা হয়ে গেল, ভাইকে দই খাওয়ানো হয়ে গেল, জল খাওয়ানো হয়ে গেল।
এখন সবাই মিলে লুচি তরকারি খাচ্ছে। ওই যে বাপি, এই যে মা।
এবার তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাই। দেখো মাসিমণির বাড়ির বেড়াল মা আর বেবি, কত সুন্দর দুজনের মধ্যে বন্ডিং, কি সুন্দর আদর করে দিচ্ছে মা তার বেবিকে, দেখো।
ওই যে এখন বাজে রাত পুরো 11টা। মাসিমণির বাড়ি থেকে এসেছি আমরা, তখন বাজে কটা, 9:30 থেকে 9:45 হবে। মাসিমণি বাড়ি থেকে এসে আমি স্নান করেছি, কারণ সারা দিন প্রচণ্ড খাটাখাটনি গেছে, তার মধ্যে গরম, এই গরমের মধ্যে তার মধ্যে এত খাটাখাটনি, আমার লিটারেলি না আনইজি ফিল হচ্ছিল, কিন্তু কিছু বলতেও পারছিলাম না। একটা জায়গায় গেছি, এটা বলাও যায় না। আর আমাকে যেন তো সবাইকে খাবার সার্ভ করতে হয়েছে, তারপরে প্রচুর খাবার দাবার বেঁচে গিয়েছিল, সেগুলোকে ঠিকঠাকভাবে ফুটিয়ে রাখতে হয়েছে। সব কিছু করে সারাদিনে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমার রীতিমতো আনইজি ফিল হচ্ছিল, কিন্তু কিচ্ছু করার ছিল না। একটা জায়গায় গেছি, দেখো সবাই মিলে হাতে হাতে করতে হয়, তো তার জন্য মানে আবার মানে তার মধ্যে আবার শাড়ি পরা, আমি শাড়ি পরি না মানে, আর তার উপরে ছিল গরম, অসহ্য গরম, তার মধ্যে শাড়ি পরা, সিল্কের শাড়ি, তারপর মানে কি বলবো, মানে যাচ্ছে তাই আমার অবস্থা হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, বাড়িতে এসে তাড়াতাড়ি করে স্নান করলাম, মাথায় তেল দিয়ে, দেখো দেখলেই বুঝতে পারছো, মাথায় তেল দিয়ে স্নান করে ভাত বসালাম, ভাত খেয়ে মানে ভাত বসালাম, ভাত হলো, খাওয়া দাওয়া করলাম, করে উঠলাম। এখন বাজে কটা, পুরো 11টা, 11টা 3, 11টা 3 বাজে এখন। পুরো টায়ার্ড লাগছে, আর আমার না পিঠ ভীষণ ব্যথা করছে। ওই যে সবাইকে অত অত লোককে খাবার দেওয়া, তারপরে শাড়ি পরা, তার মধ্যে গরম, মানে যাচ্ছে তাই অবস্থা গো। এখন আর কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি।